যারা হুমায়রা ক্লথ স্টোরে আপনার শুক্রবারের অফারের অপেক্ষায় থাকেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। শুক্রবারের অফারটা কিন্তু আজকে থেকে প্রতিদিন চলবে, মানে কালকেও শুক্রবারের মতো অফার। দেখেন কি নিয়ে আসছি, এগুলো কিন্তু লাক্সারি ফাইন কটনের ডিজাইন, সেটিং পেটি পেটি, ঠিক আছে? আপনার মাল আসছে প্রায় 5000 পিস মাল স্টক করা আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। প্রাইস থাকবে একদম ধামাকায়। যে দেখেন প্রত্যেকটা কালার সেটিং পেটি পেটি, যেই ডিজাইন দেখবেন আপনারা কিন্তু ওইটাই কিন্তু ভালো লাগবে। লাক্সারি ফাইন কটন কাপড়গুলো কিন্তু সবসময় চলে, আর এই কাপড়গুলো আসা মাত্র কিন্তু আলহামদুলিল্লাহ সেল ভালো হয়ে যায়। যারা নাকি আপনারা আমাদের থেকে নেন অবশ্যই কালকে দোকানে চলে আসবেন, কারণ এই মাল কিন্তু থাকবে না। আপনারা জানেন আমার মাল কিন্তু বেশি দিন থাকে না। লাক্সারি ফাইন কটন একদম নতুন ডিজাইন যদি পেতে চান, দেখেন ডিজাইন মানে একটা ডিজাইন থেকে একটা সৌন্দর্য কম না, কোনটা রেখে কোনটা নেবে আপনারা দেখেন। প্রত্যেকটা আপনার এরকম কালার সেটিং পেটি পেটি থাকবে, 10 পিস করে পেটি থাকবে, এরকম হিউজ মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। পুরো ভিডিও দেখবেন, অবশ্যই অফার পাবেন। আর পুরো ভিডিওতে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে হুমায়রা ক্লথ স্টোর থেকে। আমার ঠিকানাটা বলতে এটা নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা অথবা নিচতলায় হুমায়রা ক্লথ স্টোর। নরসিংদী জেলার মধ্যে মাধবদী নতুন বাস এসে দেখবেন 16 তলা বিল্ডিং, কাছে হচ্ছে আনকমন। এটা নিচতলা বা দ্বিতীয় তলা যে কোনো জায়গায় আসলেই পেয়ে যাবেন হুমায়রা ক্লথ স্টোর। কথা কম বলে আমরা কিন্তু আর দেরি না করে অফারগুলো দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতে কিন্তু দেখিয়ে দিয়েছি যে কি পরিমাণ মাল স্টক করা হয়েছে। কাপড়ের ডিজাইনগুলো অনেক অস্থির, যারা দেখবেন জাস্ট ফিদা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওকে স্কিপ করবেন না। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন নতুন একদম নতুন নতুন অফারগুলো পেতে। দেখেন লাক্সারি ফাইন কটন, প্রত্যেকটা ডিজাইন মানে আপনার চোখে লেগে থাকার মতো আজকে বলতে পারে গ্যারান্টি দিয়ে। এবং কাপড়ের কোয়ালিটি সম্পর্কে না বললে নয়, কাপড়গুলো মানে ধরলে, হাতে যখন ধরবেন আপনি, ধরলেই বলতে হবে যে না ভাইয়া কথা যা বলছে কাজে অ্যাকচুয়ালি মিল আছে। অবশ্যই যদি আপনি একদম কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস কাউকে দিতে চান বা বিজনেসে বিক্রি করতে চান, তাহলে আপনি অবশ্যই এই থ্রি পিসগুলো নেবেন। যেটা এই থ্রি পিসগুলোতে কখনোই আমি ব্যবসার বয়সে যতদিন ধরে বিক্রি করতেছি কখনোই কোনো কাস্টমার কমপ্লেন করতে পারেনি, কোনো ইস্যু করতে পারেনি। ডিজাইন দেখেন, স্ক্রিনশট নিন। আমার এই কাপড়গুলো কিন্তু বেশি দিন থাকবে না, কারণ আমরা 2 দিন পর পরে আপডেট দিচ্ছি ভিডিও। জাস্ট বলছিলাম যে ডেলি ডেলি দিব, কিন্তু দেখা যায় এত ব্যস্ত থাকি সম্ভব হচ্ছে না। তাছাড়া ভিডিও দিলেই তো হয় না, ভিডিও দিলে দেখা যায় কি আপনাদের প্রচুর ভালোবাসা পায়, দেখা যায় এই ভালোবাসার কারণে কিন্তু প্রচুর কল আসে, দেখা যায় সব কল ধরতে পারে না, তারপরে আর একটা প্রবলেম হয়ে যায় যে কল ধরতে পারে না। ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। আপনার কিন্তু বলতেই হবে ডিজাইনটা দেখে যে জাস্ট ওয়াও। কেমন লাগে ডিজাইনগুলো আপনার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? সালোয়ার কোয়ালিটি কি বলবো, মানে এটা নিয়ে যদি আমি বিশ্লেষণ করি, উপাধি দিই, তাহলে আসলে প্রকাশ করার মতো না। আপনারা সরাসরি দোকানে এসে কাপড় ধরে যদি দেখেন যে না ঠিক আছে, তাহলে কিন্তু আমি সার্থক। দেখেন দোপাট্টা জাস্ট অস্থির, প্রত্যেকটা ডিজাইন লাক্সারি ফাইন কটনের প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রচুর ডিজাইন আসছে, দেখে আমারই মানে মন ভালো হয়ে গেছে, এত ভালো লাগে কাপড়গুলো। আসলে যার মন ভালো নেই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি মন ভালো হয়ে যাবে। কারণ আমার কারণে না, কাপড়ের ডিজাইনের কারণে। ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে দেখতে ভালো লাগে। যে জিনিসটা দেখতে ভালো লাগে ওই জিনিসটার কারণে কিন্তু অনেক সময় মুড চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? স্ক্রিনশট নেন, দ্রুত স্ক্রিনশট নেন। যারা আসতে পারবেন সবচাইতে ভালো, আপনারা চলে আসবেন দোকানে, দোকানে এসে নিজের হাতে দেখে তারপর নেবেন। যারা আসতে পারবেন না তাদেরকে বলবো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, ঠিক আছে? যার যত পিস লাগে নিতে পারবেন। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। যার যত পিস লাগে দেওয়া যাবে। প্রাইস কিন্তু ধামাকা থাকবেই, প্রাইস তো সবসময় বিক্রি করছে 10 পিস 6500। অফার যেহেতু বলছি দিব, তাহলে প্রাইস তো কমাই দিতে হবে। 10 পিস লাক্সারি ফাইন কটন মাত্র 6000 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন আপনি ভিডিওটা দেখে, এই ভিডিওর কারণে বিশেষ করে আপনি মধুর সমস্যায় পড়বেন যে আপনি কোনটা চাচ্ছেন, সবগুলা থেকে নিতে হবে। মানে আপনি বলতে পারবেন না যে আপনার এটা ভালো লাগতেছে না, এটা গ্যারান্টি দিতে পারে। ডিজাইনগুলো মানে যেটাই দেখবেন ওইটারই আপনার প্রেম পড়ে যেতে হবে। দেখেন দুপাট্টা দেখেন, জাস্ট ওয়াও। স্ক্রিনশট নেন যারা নিতে চান। ভালো কাপড় যদি আপনি বাসায় নেন, আপনার কাস্টমার কিন্তু ভালো ভালো কাস্টমার তৈরি হবে। যখন এক প্রথম বিজনেস অবস্থায় যদি আপনি ভালো কাপড়গুলো নেন, দেখা যায় কি যদি আপনার কাস্টমার কোনো কমপ্লেন ইস্যু করতে না পারে, তাহলে আপনার বিজনেসে রান করতে আপনার জন্য খুব ইজি হবে। আর বাট যদি আপনার প্রথম অবস্থায় আপনি একদম নর্মাল নিয়ে ফেলেন, যদি কাস্টমার কোনো মানে বিভিন্ন ইস্যু করে যে কমপ্লেন করে, দেখা যায় আপনার মনোবল ভেঙে যাবে। এর জন্য বলবো প্রথম অবস্থায় আপনি একটু ভালো কাপড় নেন, অল্প পুঁজিতে শুরু করেন, অল্প কাপড় নেন, ভালো নেন, বিক্রি হলে দেখবেন কাস্টমার রিপিট হবে। যদি আপনি ব্র্যান্ডিং কোয়ালিটি কাপড় বিক্রি করতে পারেন, কাস্টমার কিন্তু রিপিট হবে অবশ্যই। এই যে দেখেন কেমন লাগে ডিজাইনগুলো কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন আপনারা কি চাচ্ছেন, কি ডিজাইন চাচ্ছেন, কি কোয়ালিটি চাচ্ছেন, আমাকে পরামর্শ দিবেন অবশ্যই। কারণ আমি সবসময় বলি আপনারাই কিন্তু আমার বিজনেসের একটা part, not a customer. Just customer কিন্তু মনে করেন আপনাদেরকে, আপনার ব্যবসার পার্ট। অবশ্যই আপনারা আমার অনুপ্রেরণা, যে নতুন তো ভিডিও করার অনুপ্রেরণা। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি ভিডিও করার কোনো প্রয়োজনই মনে করতাম না। কারণ ভিডিও ছাড়াই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল করি অফলাইনে, কিন্তু অনলাইনে দিচ্ছি একমাত্র এই কারণে যাতে করে নতুন নতুন যারা কাপড় নিতে চায় কিন্তু সরাসরি সন্ধান পাচ্ছে না, অনেকেই বলতাছে কিন্তু দিচ্ছে না, বলতাছে কিন্তু দাম দিচ্ছে বাড়ায়।
কম দামে সঠিক কাপড়টা পাচ্ছেন না, তাদের কারণে কিন্তু ভিডিও করতেছি হুমায়রা ক্লথ স্টোর থেকে। লাক্সারি ফাইন কটন 10 পিস মাত্র 6000 টাকা কালকের জন্য। 6 10 লাক্সারি ফাইন কটন অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একদিন। এই অফারটা পরের দিন কিন্তু পাবেন না, যে কালকে দিছি আবার পরে আবার চাচ্ছেন, পাবেন না। লাক্সারি ফাইন কটন অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কাপড়টা নিয়ে আপনি মহা খুশি হবেন ইনশাল্লাহ। দেখেন কোন ডিজাইনটা রেখে আপনি কোনটা নেবেন, আপনি মধুর সমস্যা পড়তেছেন কিনা আপনি নিজেকে মানে প্রশ্ন করুন। মানে ডিজাইন সবগুলো সুন্দর, সবগুলো থেকে নেবেন, যত পিস করে লাগে আপনার, ঠিক আছে, যত পিস করে লাগে নেবেন। কাপড় কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, ঠিক আছে, ডিজাইন সবগুলোই ফার্স্ট ক্লাস। দোপাট্টাগুলো বেশি সুন্দর। মানে আমি ডিজাইন দেখতে দেখতে কিন্তু আসলে অনেক সময় এমন হয় যে বেশি থ্রি পিস দেখতে দেখতে বোর হয়ে যায়, কিন্তু এই থ্রি পিসের ডিজাইনগুলো এত সুন্দর, মানে যতই দেখবেন ততই ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন, লাস্টে কিন্তু আরো ধামাকা থাকবে। 2 দিন ধরে কিন্তু ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে। আমি বলছিলাম যে ডেইলি দুইটা দেবো, কিন্তু দিতে পারতেছি না, কারণ যেই ভিডিওগুলো দিচ্ছি ওই ভিডিওর যে কাস্টমার বা যারা নাকি ভিউয়ার্স আছে, যারা কল দিচ্ছে, দেখা যায় তাদের কলই ঠিক মতো ধরতে পারি না অফলাইন অনেক ব্যস্ততার কারণে। কিন্তু আপনারা কেউ নিরাশ হবেন না, হতাশ হবেন না। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে মাস্ট বি আপনার ধৈর্য শক্তি লাগবে। ধৈর্য ধরে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, অবশ্যই আপনাকে ফিডব্যাক দেওয়া হবে। হ্যাঁ, আর আমরা চেষ্টা করি একদিনের মধ্যে 24 ঘন্টা ডেলিভারি দেওয়া। অনেক সময় কি হয়, মিস্টেক হয়, মিস্টেক হতে পারে, মানুষ মাত্রই কিন্তু ভুল হতে পারে। যদি এমন কেউ, আমি আবার বলি এই ভিডিওর মাধ্যমে, যদি এমন কোনো কাস্টমার এমন হয় টাকা দিচ্ছেন কিন্তু এখনো মাল পাচ্ছেন না, এমন হলে আপনারা প্রতিদিন রাত 9টার পরে আপনার হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ করুন যে ভাইয়া আমি টাকা পাঠাচ্ছি লাস্ট নাম্বার এত, কিন্তু মাল পাইনি, অবশ্যই আপনার মাল পেয়ে যাবেন। আমরা এমন না যে আপনার 500-1000 টাকার জন্য ব্যবসা করি, লাখ লাখ টাকা পুঁজি খাটাইছি যে আপনার 500 টাকার জন্য না, ঠিক আছে। ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, হকের পথে ছিলাম, আছি, থাকার চেষ্টা করবো। তারপরে মাঝে মধ্যে ভুল ত্রুটি হতেই পারে, এটা অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। 10 পিস 6000 টাকা। এখন কি দেখাবো, রেগুলার যে অফারটা দিই, রেগুলার অফার একটা চরম একটা অফার দিয়ে দেবো কালকের জন্য বিশেষ করে। দেখেন ডিজাইনগুলো আগে দেখেন, জমজম সুইস কটন বিগেট বা কালামকারি যাই বলেন না কেন, এটা পেয়ে যাবেন 10 পিস কালকের জন্য মাত্র 4000 টাকা। আমি কিন্তু অফার দুর্দান্ত দিই, সবসময় দিই, একদিনের জন্য দিই না, আপনারা জানেন। আর আমার যারা নাকি চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং 50+ শেয়ার করে যদি স্ক্রিনশট দেন, তাহলে কিন্তু অবশ্যই 150 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অফার কিন্তু দুর্দান্ত সবসময় থাকে, হুমায়রা ক্লথ স্টোর মানে কিন্তু অফারের ধামাকা। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যেটা দেখবেন মানে ওইটাই কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? ডিজাইন 10 পিস মাত্র কালকের জন্য পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। যেই ডিজাইনটা দেখবেন ওইটাই মানে ভালো লাগবে। দেখেন, স্ক্রিনশট নেন, যার যত পিস লাগে স্ক্রিনশট দেন। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। প্রাইস থাকছে ধামাকা প্রাইস মাত্র 10 পিস 4000 টাকা। দেখেন মানে এত থ্রি পিস আসছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আপনাদের কিন্তু বলবো সেলের কিন্তু সময়, এখন নতুন উদ্যোক্তা তৈরির সময়, কারণ এখন কিন্তু সেল ভালো হবে। যারা নাকি নতুন শুরু করবেন দেখতেছেন যে নিলেই সেল হয়ে যাবে, কারণ এই টাইমটার মধ্যে থ্রি পিসের ব্যবসার মধ্যে আপনার বছরে 12 মাসের মধ্যে এই 2-3 মাস খুবই বিজনেসের জন্য টার্নিং পয়েন্ট। এই সময়টা গেইন করার সবচেয়ে পারফেক্ট সময়। আর এখন সময় হলো আপনার কিনে রাখতে হবে। অলরেডি কিন্তু সবকিছুর দাম বাইরে গেছে। এই লাক্সারি ফাইন কটন বা জমজম সুইস কটন ব্রিগেড কালামকারি আর কয়দিন দিতে পারবো অফারটা জানি না, অতি দ্রুত দাম বেড়ে যাবে। এই জন্য সবাই দ্রুত নিয়ে স্টক করে রাখুন, অতি দ্রুত কিন্তু দাম বেড়ে যাবে। কারণ কাপড়ের যদি অতিরিক্ত হারে দাম বেড়ে যায় তাহলে কিন্তু আমি এরকম অফার দিতে পারবো না। তো অবশ্যই আমি চেষ্টা করব যতটুকু পারি ন্যায্য মূল্যে দেওয়ার জন্য। আমি কম লাভ করে সেল বেশি দেওয়ার একটা টেকনিকে সবসময় কিন্তু আমি অফারটা বেশি রকম দিয়ে থাকি, বিশেষ করে নতুনদের কথা চিন্তা করে। কিন্তু যদি অতিরিক্ত হারে দাম বেড়ে যায় সবকিছু, তাহলে তো আমার কিছু করা থাকবে না। এর জন্য বলবো যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন হুমায়রা ক্লথ স্টোর, নরসিংদী জেলা, মাধবদী থানা, JB diamond tower, Humaira cloth store. প্রত্যেকটা থ্রি পিস কিন্তু সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন। প্রাইস মাত্র 10 পিস, 10 পিস পেয়ে যাবেন মাত্র 4000 টাকা, ঠিক আছে? একদম ধামাকা প্রাইস, 10 পিস মাত্র 4000 টাকা পেয়ে যাবেন এই জমজম সুইস কটন বা কালামকারিগুলা, ঠিক আছে? যার যত পিস লাগে নিতে পারবেন। নিচে ডিজাইন, মানে আজকে ডিজাইনগুলা কোনটা গঙ্গা কোনটা জমজম আপনি বুঝতে পারবেন না, সবগুলা ডিজাইনই জমজমের ডিজাইন। এই জন্য আপনি মানে কনফিউশনে পড়ে যাবেন, যার কারণে সবচেয়ে বেশি চলে এই থ্রি পিসগুলোর ডিজাইন, কারণ ডিজাইনগুলো এত ইউনিক, এত মানে চয়েসফুল ডিজাইন, সব সময় বেশি চলে। দেখেন অনেক ডিজাইন, আমি ভিডিও শর্টকাট করে অফার দিই বেশি, আপনারা জানেন। আপনার <coughs> কালেকশন মান্নাত আছে, মান্নাতের ধামাকা অফার 10 পিস 7000 টাকা। গ্লাক্সি আছে 10 পিস দিব 8000 টাকা। তারপর আপনার পেটেল জয়পুরি ফাইন কটন আছে আপনার 460 টাকা করে, ঠিক আছে। তারপরে আপনার এই যে কারচুপি কাজ করা আছে আপনার, এগুলো আছে 300 টাকা করে। ইউজ কালেকশন আছে, আপনার সবগুলো দেখাবো না, সরাসরি চলে আসবেন নরসিংদী জেলা মাধবদী থানা জেবি ডায়মন্ড টাওয়ার হুমায়রা ক্লথ স্টোরে, অথবা না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।